বরিশাল-ভোলা নৌরুটে ফিটনেস ও রুট পারমিটবিহীন স্পিডবোটে অদক্ষ চালকের হাতে যাত্রী পারাপার চলছে। প্রায় দুর্ঘটনা ও প্রাণহানির ঘটনাও ঘটছে। বৈধতার অভাবে নৌপথে অনিয়ম নিয়মে পরিণত হয়েছে। বরিশালে কীর্তনখোলার পাড়ে ডিসি ঘাট থেকে যুক্ত হচ্ছেন সাইদ পান্থ। আমরা সরাসরি যাব তার কাছে। পান্থ, ফিটনেসবিহীন অদক্ষ চালকদের এই স্পিডবোট চলাচল বন্ধে প্রশাসনের কোনো কার্যকর ব্যবস্থা আছে কিনা, মানে কেউ কি এটা নিয়ে কথা বলছে কিনা?
ধন্যবাদ সামির। আমি রয়েছি কীর্তনখোলার পাড়ে ডিসি ঘাটে। স্পিডবোট এই নামটি শুনলেই মনে হয় যে দ্রুতগামীর কোনো যান, কিন্তু সেই দ্রুতগামীর যানটি যখন অদক্ষ চালকদের হাতে চলে যায় তখন আসলে এটা কতটা ভয়াবহ হয় সেইটাই দেখার বিষয়। তবে প্রশাসনের এ বিষয়ে কোনো পদক্ষেপ আমরা দেখছি না যে স্পিডবোট ঘাটকে এবং স্পিডবোটকে কিভাবে নিয়ন্ত্রণে আনতে হবে, তাদেরকে কিভাবে প্রশিক্ষিত করতে হবে। আমরা এখানে একটু কথা বলতে চাই একজন যাত্রীর সাথে যে আসলে আপনি এই যে দ্রুত সময়ে বেশি টাকা ব্যয় করে যে যাচ্ছেন সেটা আপনি কতটুকু নিরাপদ বোধ করছেন?
আসলে আমাদের প্রয়োজনে যাচ্ছি, কিন্তু নিরাপদের বিষয়টা ভিন্ন। কারণ এইখানে যে ধরনের অব্যবস্থাপনা এবং এই যে যারা অদক্ষ ড্রাইভার, ম্যাক্সিমাম এদের দেখবেন 18 বছরের নিচে, এবং আপনি গত সপ্তাহে দেখেন যে 5 জন লোক অলরেডি তারা মারা গিয়েছেন এই স্পিড বোর্ডে অ্যাক্সিডেন্ট। এটা আমি মনে করি শুধুমাত্র অদক্ষ ড্রাইভার, সরকারের উচিত এদেরকে।
ঠিক আছে, ধন্যবাদ। আমি একটু স্পিডবোট মালিক যে সমিতি রয়েছে তার সাধারণ সম্পাদক রয়েছেন আমাদের সাথে। আমরা জানতে চাচ্ছি আসলে এই স্পিডবোটকে দক্ষ ড্রাইভার দ্বারা পরিচালনার জন্য আপনারা কি পদক্ষেপ নিয়েছেন বা কিভাবে এটাকে নিরাপত্তা দিচ্ছেন?
আমরা অলরেডি দক্ষ ড্রাইভার দিয়ে স্পিডবোট বর্তমান পরিচালিত হচ্ছে। আমাদের বরিশালের যত ড্রাইভার আছে প্রতিটা ড্রাইভারের দক্ষতার সাথে লাইসেন্স আছে সরকারি, এবং প্রতিটা বোর্ডে 8 জন করে লোক দিতেছি এবং প্রতিটা যাত্রীর লাইফ জ্যাকেট বাধ্যতামূলক। যে লাইফ জ্যাকেট পরবে না তারা, আমরা তাদেরকে নিচ্ছি না বর্তমানে। আর আমাদের যতটি বোট আছে সম্পূর্ণ সরকারি বৈধভাবে চলতেছে। অবৈধ বলতে আমাদের কোনো বোট নেই, কোনো ড্রাইভারও নেই। আর ড্রাইভার যে কয়জন আছে প্রতিটা ড্রাইভারের সনদ আছে।
ধন্যবাদ। আসলে গত এক সপ্তাহ আগেও এখানে 5 জন প্রাণহানি ঘটেছে স্পিডবোটে। তা আমরা চাই না আর কোনো প্রাণহানি ঘটুক এই বরিশালে। সকল বরিশালের ডিসি ঘাট থেকে সাইদ পান্থ।